আমার বিহার পরে
ক্যামেরাম্যান ফোকাস করো।
খাস আমার স্বর্গ বিকাশ কেন্দ্রের তরফ থেকে স্বর্গীয় Durjodhan mahato ডিজে প্রোডাকশন।
বাবা বাবা বাবা, জামাইকে কাঁধে নিয়ে দারুণ ডিজেটা দিয়ে নিলি রে। আস্তে আস্তে নিয়ে যাবি, ফেলাইস না, বুঝলে তো? কোন দিকে দেখছিস রে? এইদিকে এইদিকে আস্তে আস্তে না বা, বুঝলে না? এইদিকে এইদিকে। কি বলবো রে ভাই, একটা ধরলো না জানিস না। এইদিকে আস্তে আস্তে না বা, বুঝলে? দেখ ফেলাইস না, ফেলাইস না। হ্যাঁ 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 রে, এদিকে শুন, এইদিকে দেখ, এইদিকে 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 আয়, এইদিকে দেখ।
কোন দিকে? হ্যাঁ
মাই কাকি জেঠি মসি ফুফু সব রেডি আছে।
আরে ঠিকই বলেছিস।
আর এইদিকে আয়, এইদিকে আসবি তবে না।
আর কোন দিকে? হ্যাঁ
এইদিকে দেখ, কাকা জেঠা ফুফা ফুফু সব একদম রেডি।
হ্যাঁ,
আর এইদিকে আয়, এইদিকে
আরো কোন দিকে?
এইদিকে দেখ, কালিন্দি ভাইরা একদম রেডি।
ও বাবা, রাত তিনটালে শালা খায় বসে আছে বাজাবার জন্য নাকি?
আর এইদিকে বাইরে দেখ, এইদিকে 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 এইদিকে, হ্যাঁ দেখ এইদিকে দেখ, জানিস না কত টাকা এই ডিএসএলআর এর ক্যামেরাম্যানটাকে করেছি।
আর কোন দিকে? ও আরে ভাই, সেটা জানিস না, কথার লাইনে কি সেটা জানিস না, জানিস না কথার লাইনে কি সেটা বলে দিব নাকি? বলে দিচ্ছি শোন। হ্যালো গাইস, আমি নাড়ু বলছি, কাঁটা সেই কাঁটাটি গ্রামের মধ্যে, বুঝলি না? অনেক ঢুললে এসেছে, দেরি করিস না।
শোনো, আসছে তো অনেক ধরলে, আসবার সময় জানিস ক্যামেরাম্যানটা কি বলছে পুরুলিয়ায়?
কি বলেছিল?
বলছে আমি আমি কিন্তু ফুল শোনালে যাব না, বুঝলে? আর উপরে তো জানিস লেভেলটা দিয়েছে ভালোই ঢুকাই, আর এই দেখ দুটা চপ্পল দু রকম ঢুকাই নিয়েছে ভিতরে, দেখ দেখে নাই পরে দিয়েছে, বুঝলে না? আর এইদিকে ভালো দেখ, এইদিকে শোনো, আরে যা করেছে করেছে, এইদিকে দেখ দেখ বর কন্যা রেডি, কিন্তু এখনো আমাদের তেদর ঠাকুরটা এলো না। আই শুনেলে তুই ঠাকুরটার পাশ জলদি করে চলে যা, বুঝলে না? কাল যাইছিলি রে ভাই, বুঝলে তো? কাল বললি ঠাকুর কালকে বিহা করাচ্ছে, জলদি করে যাবে, তো আমার কথাটা শুনলো না নাই শুনলো? হ্যাঁ রে, তো বলছে কিন্তু তুই ফোন নম্বরটা নিতে পারলিস না, আর ফোন নম্বরের কথা বলছিস, জানিস না ঠাকুরে কি করেছে? ঠাকুর জোহা খেলে ফোনটা দিয়েছে, বন্ধক দিয়েছে, জানিস না? তো কোথায় ফোন করবো? কত যা যা যা, তুই নিজেই সশরীরে যা, তাকে নিয়ে যা, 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 একদম দেরি করিস না, যা। বললো ঠাকুর মশাই।
আরে ছাড় রে, ছাড় রে, ছাড় রে, পয়সাটা ধরে টানিস না, টানিস না, লাইনে বুঝতে পারবি মজা। ছাড় রে, ছাড় রে।
হ্যাঁ রে, হ্যাঁ রে, আজকাল ঘোর কলযুগ চলছে বাপ, ইয়ারা গুরু পুরুষ কোনো মানবে নাই, একদম পয়সাটাই ধরে হিরাই দাঁড়িয়ে নিয়ে চলে আসিস, আর পয়সাটা যদি ছিঁড়েছে তো ব্রহ্ম বাপে মরে যাবি রে।
কেন ঠাকুর? ঠিক আছে।
ঠাকুর মশাই বলছে কি, অত রাগবে নাই বাবা, বলছে কি শুনে নাও, কি বলছে কি ঠাকুর মশাই বলবো।
বিয়া ঘরে মাতালদের এরকম কাজ থাকে, শালা ইলেকট্রিক ছুঁয়ে দিচ্ছিস, বুঝতে পারবি মজা। সদর হাসপাতাল এখন এখানে নাই, লিখতে গেলে পনেরো কিলোমিটার দূর দেবেন্দ্র সিমেন্টের, বুঝলেন? এমন দুটো ভ্যাকসিন নিয়ে দেবো শালা, বুঝতে পারবি মজা। ইলেকট্রিক বোর্ডে যাইস না বন্ধু আমার।
এইদিকে শোন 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 ঠাকুর মশাই, শোনো বাবা, শোনো শোনো, যেটার জন্য তোমাকে ডাকেছি, রাজা ঘরে বিহা ঘর বটে, সেই জন্য ডেকেছি।
এ ঠাকুর মশাই
হ্যাঁ রে, রাজা ঘরে বিহা ঘর বটে, কি বলছিস রে? কোনো জানতে পারি নাই গোনা পড়া কোনো হলো নাই, আমি বুঝতে পারলি না রাজা ঘরে বিহা ঘর কোনো ফিজিক কেস বটে না তুই।
বলছি কি, না না, দেখাশোনা করে হয়েছে, ব্রেন খারাপ করতে হবে না। কিন্তু ঠাকুর আসছে বছর এমন জিনিস যে তোমার পুরা মাথাতে চুল ছিল রে বাবা, আর এখন যে একদম টাকলা হয়ে চলে এসেছ। দেখ বাবুরা, দেখ বাবুরা, বুঝে সুঝে আমার সঙ্গে দিন লাগে করবে না, এমন মন্ত্র করে ঢুকাই দিব না সারা সাত জন্মে তোদের বিহাই হবে না। দেখবে ঠাকুর মশাই এমন করো না বাবা, এমন করো না, বুঝলে তো? দণ্ডবোধ করি বাবা, এমন করো না।
ঠাকুর মশাই শোনো, দেরি না করে বহুত বেলা হয়ে যাচ্ছে, দেখো টনটনায় বেলাটা উঠছে, বুঝলে না? বিহাটা জলদি করে দিয়ে যাও বাবা।
বাবা সব সময় এরকম মোটুরেই কাজ থাকে, এরকম করে সারা মরি ঘর ঘর বিয়া ঘরও এরকম করে। আসার সময় পুরুলিয়া আসার সময় বললি ইংলিশ নিছিস, ইংলিশ খাবি ঠিকই করবি, কিন্তু জলের বোতলটা আমার পেটটা গাঁটাই দিয়েছিস কিনে রে শালা। দেখাচ্ছি মজা, দাঁড়া বিয়াটা তারপর বুঝাচ্ছি তোর মজা।
ঠাকুর মশাই বিহাটা শুরু করো বাবা, জলদি করে বিহাটা শুরু করো। আমার কোন আগলাকে উঠাও, আর আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা একসঙ্গে দুজনে মিলে বলবে বাবা।
ঠিক আছে বাবা, আগে শুরু করবেন তবে তো।
বলো।
ও কার্তিক মাসে শুক্লপক্ষে
কার্তিক মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথি।
নদীকে নদীকে নদীকে।
ছোট বালা রে ছোট বালা নিয়ে পালা রে হামকে নিয়ে পালা।
এই জন্য বলি বিহা ঘরে বরের পায়ে কন বেশি হেফাজত করে কোন ইংলিশ টিংলিশ গায়ও না। বর কন্যা সবাই চলে গেছে বুঝলেন মা, তুই এমন ড্যান্স দিচ্ছিস তো দিতেই আছিস না। এরে ননো, এরে ননো, আর কি বলবো দুঃখের কথা। আসার সময় একটু আমাদের লেট হয়েছিল, কারণটা হইলো জানিস না, পুরুলিয়া উপর একটা হোটেল ঢুকেছি। হোটেলে তো ভালো মন্দ খালিই নুনু। খাওয়ার পর যখন এই মেলা কমিটির এখানে আসলি তখন এমন পেটটা গজগজাই করে উঠাইল, আর বলিস না, পেট ব্যথায় থাকতে পারি না। রোড ধারে বাম দেখা বাইক নিয়ে শুধু খেত আর খেত, যাতে তো যাতে তো অনেক দূর গেলি বুঝলি না, পাতে ভরা জল কিছু পালি তো ঢুকতে ঢুকতে এক কমর ঢুকে গেলি। ঢুকার পর যখন উঠছি পাত পচাই এমন যে আর বলিস না, ঘসর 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 খোঁজাতেই আছে। চিন্তা করিস না, পুরুলিয়া লেগে এমন সদর হাসপাতালে যে দুটো ভ্যাকসিন ঢুকাই দিব না, তখন বুঝতে পারবি মজা, সারা জীবন তোর ওই খোঁজাবে না, বুঝলেন না। কিন্তু নানি একটা বড় ডিমান্ড আছে, বিয়া ঘরের আসল পিঠ হইলো কি বিহা গীত, বুঝলি না? স্পেশাল করে একটা বিহা গীত ধর আর নাচে গুজে আমরা এই রোডে রোডে চলে যাবো ঘর। বারে ভাই,
এই আমাদের
কি হলো কি হলো ভাই?
এই ছোট নুনুর বিহা গো,
বারে বা,
আজ আমাদের ছোট নুনুর বিহা,
বারে ভাই,
আজ আমাদের
কি হলো কি হলো ভাই?
এই ছোট নুনুর বিহা গো,
ও হো হো হো,
আজ আমাদের ছোট নুনুর বিহা।
বারে বা,
পাঁচ বোতল মদ খায়,
ও হো হো হো।
পাঁচ বোতল মদ খায়, নাচ দিয়া দিয়া গো। ভালো থেকো, সুখে থেকো, আসবো আবার।